আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যারা আমার নামাজ, আমার জিকির, আমার রোজা, আমার ইবাদত বন্দেগীকে বাদ দিয়ে দুনিয়ার রিজিকের পিছনে দৌড়াও, দুনিয়াতে দুনিয়া দুনিয়া করে তুমি দৌড়াও, মাঈশাতান দানকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের রেজেকটাকে সংকীর্ণ করে দিব। শুধু রেজেককে সংকীর্ণ করব না, ওয়া নাহশুরুহুম ইয়াউমিল কিয়ামাতি আমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন অন্ধ করে উঠাইব। আসতে বলেন নাউজুবিল্লাহ। কি করে উঠাবেন? দুনিয়া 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 নিয়ে ব্যস্ত। আল্লাহ তাআলা বলতেছেন, যারা আমার নামাজ, আমার রোজা, আমার হুকুম, আমার জিকির, আমার আকামকে বাদ দিবে, যারা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, তুমি যতই দাফাও আমি আল্লাহ তোমার রেজেকটাকে সংকীর্ণ করে দিব। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহ বলেন আমি কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে উঠাবো। বান্দা, দুনিয়াতে তুমি টাকার পিছনে ঘুরেছ, সম্পদের পিছনে ঘুরেছ, বান্দা আজকে তুমি দেখো, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি তোমাকে আজকে কিয়ামতের দিন অন্ধ করে আমি তোমাকে উঠাইলাম। নাউজুবিল্লাহ বলেন না। রেজেক দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও বান্দা, তুমি যে রিজিকের পিছনে দৌড়াও, আমি আল্লাহ রাব্বুল আলামিন জলস্থলে গর্তের পিপিলিকা থেকে শুরু করে প্রত্যেকটা যত প্রাণী আমার জমিনের ভিতরে আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি আল্লাহ প্রত্যেকটা প্রাণীর জন্য রিজিকের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। কি করেন? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতগুলির রেজেকের ফয়সালা, রেজেকের ব্যবস্থা আমি আল্লাহ আমার হাতে রয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজালা মিনাস সামাই মান ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াং সালাম নাজিল করি মিনাস সামাই, আসমান হইতে, ওয়াং সালাম মিনাস সামাই মাআন, পানি আসমান থেকে বৃষ্টি দেওয়ার মালিক কে? পৃথিবীর সমস্ত মানুষ যদি চেষ্টা করে আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি জমিনে নামাইতে পারবে? কথা বলেন, পারবে? ওয়াংসালা মিনাস সামাই মান, আমি আসমান থেকে যেই জায়গায় বৃষ্টির প্রয়োজন, যেই জায়গায় যেই ফসল উৎপাদনের প্রয়োজন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াংসালা মিনাস সামাই মান, আসমান থেকে বাণী বর্ষণ করি, বাড়ি বর্ষণ করি। ওয়াংসালা মিনাস সামাই মান ফাখরাজা, এবং বাহির করি মিনাস সামারাতি রিজকাল লাকুম, আমি মানুষের জন্য রিজিকের ব্যবস্থা করে দেই জমিন থেকে। আল্লাহু আকবার। কি করেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমান থেকে পানি বর্ষণ করব, জমিনের যেই জায়গায় বৃষ্টির প্রয়োজন ওই জায়গাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দেই, ওই জায়গাতে আমি ওই ফসলগুলি উৎপন্ন করে দেই। এখন শীতের সময় যদি একাধারে বৃষ্টি হয়, আমাদের জমিনে আলু রবি শস্য যা আছে শীতকালীন, এগুলো নষ্ট হবে কি হবে না? এগুলো নষ্ট হবে। আবার যখন বর্ষার সময় আসমান থেকে যদি বৃষ্টি না হয়, তাইলে আমাদের ইরি ধান বোরো ধান কিন্তু হবে না। তাইলে বলেন তো মুসলমান, রেজেক দেওয়ার মালিককে? আমরা ওই আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহর ইবাদত করি না, দাসত্ব করি না, গোলামি করি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহি আল আবদু ইয়াউমিল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার ফরজ নামাজের হিসাব নিবে। কোন নামাজের? আল্লাহ বলবেন, বান্দা তুমি নামাজ পড়েছো কিনা আমি জানতে চাই না, তুমি হজ করেছো কিনা আমি জানতে চাই না, তুমি যাকাত দিয়েছো কিনা আমি জানতে চাই না। ও বান্দা, আমি তোমার উপরে যে ফরজ নামাজ করে দিয়েছিলাম, দিনে পাঁচবার পাঁচবার ফরজ নামাজের যতক্ষণ পর্যন্ত তুমি হিসাব দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি সামনে পিছনে ডানে বামে একটা কদম তুমি ফেলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? পালাইতে পারবেন? মসজিদ মসজিদের মিনার থেকে ডাকে, হুজুররা বলে আসা নামাজ পড়ি। বলে হুজুর সময় নাই, পরে। কি বলি? সময় নাই, পড়ি, পরে পড়ব। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন পর্যন্ত জীবিত ছিলেন মসজিদে মদিনাতে ইমাম হিসাবে ইমামতি করেছিলেন। সুবহানাল্লাহ। আজকে এমন নেতা আছে, মসজিদের সামনে কাতারে নামাজ পড়তেও চায় না, থাকতে ইমামতি করা। কথা বলে ঠিক কিনা? তবে সব দলের নয়, কিছু কিছু দলের নেতা আছে সূরা ফাতিহা পর্যন্ত শুদ্ধ জানে না, এরকম নেতা আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন মসজিদের নববীতে ইমাম হিসেবে নিযুক্ত হয়েছিলেন, ইমামের দায়িত্ব পালন করেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ফরজ নামাজ পড়তেন এক জায়গায়, সুন্নাত পড়তেন আর এক জায়গায়, নফল পড়তেন আর এক জায়গায়, বেতর পড়তেন আর এক জায়গায়। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি ফরজ নামাজ পড়েন এক জায়গায়, সুন্নত পড়েন আর এক জায়গায়, নফল পড়েন আর এক জায়গায়, এর কারণটা কি? আমার রাসূল বললেন, ও আমার উম্মতেরা রে, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা শুনে রাখো, আমি মসজিদে এসে ফরজ নামাজ এক জায়গায়, সুন্নত নামাজ আর এক জায়গায়, নফল আর এক জায়গায়, বিতির আর এক জায়গায়, এই জন্য আমি আদায় করি। যেই দিন কিয়ামত কায়েম হয়ে যাইবে, ওই কিয়ামতের দিন মানুষের প্রত্যেকটা সেজদার এরকম জমিনগুলি আল্লাহর দরবারে সাক্ষ্য প্রদান করবে। তারা বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বনি ইসরায়েলের ভিতরে এসেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈলের ভিতরে বলেন, সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ। আসুক তাকবীর, দয়া করে। কিয়ামতের দিন বান্দা যে অঙ্গগুলো ওদের সময় ওযু করেছিল, হাত পা মুখমণ্ডল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ। কিয়ামতের দিন বান্দা বান্দির ওযুর অঙ্গগুলি থেকে এরকম জান্নাতের ভিতরে জাহান্নামের ভিতরেও ওই বান্দাদের ওযুর অঙ্গগুলি থেকে নূর ঝলকিতে থাকবে। জাহান্নামের ভিতরে কিছু উম্মত গুনার কারণে জ্বলতে থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামিনহুম মান আমানা ওয়া মিনহুম মান সাদ্দা আনহু ওয়া কাফা বিজাহান্নামা সাঈরা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান মেহমানের আগমন, নারায়ে তাকবীর।
কিছু উম্মত জাহান্নামে চলে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামিনহুম মান আমানা ওয়া মিনহুম মান সাদ্দা আনহু ওয়া কাফা বিজাহান্নামা সাঈরা। এরকম জাহান্নামের আগুন জ্বলতে থাকবে, পুরো আঙ্গার হয়ে যাবে, তাদেরকে আবার জীবন্ত করা হবে, তাদের দেহগুলিকে আবার সুঠাম দেহ সুন্দর করে তৈরি করা হবে, আবার তারা জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। এরকম করে জ্বলতে জ্বলতে তাদের দেহগুলি কয়লার মতো পুরো কালো আঙ্গার হয়ে যাবে, কিন্তু তাদের অজুর অঙ্গগুলি, সেজদার অঙ্গগুলি, এরকম ওই অঙ্গগুলি থেকে কিয়ামতের দিন নূর ঝলকিতে থাকবে। হাজার হাজার কোটি কোটি জাহান্নামীদের ভিতর থেকে চিতাওয়ালা ঘোড়াকে চিনতে যেরকম সমস্যা হয় না, আমার নবীজি ওই উম্মতগুলিকে যারা সামান্য পাপের কারণে জাহান্নামে জ্বলে কয়লার মতো আঙ্গার হয়ে গিয়েছিল, আমার নবীজি ওই উম্মতগুলিকে চিনতে পারবে। ফেরেশতাদেরকে ডাকতে বলেন, ফেরেশতারা যাও যাও, মনে হয় আমার উম্মতেরা ওই সকল অজুর অঙ্গগুলি থেকে, সেজদার অঙ্গগুলি থেকে নূর ঝলকে দিচ্ছে, মনে হয় ওরা আমার উম্মত। ফেরেশতারা নিয়ে আসবে। আনার পরে আল্লাহর রাসূল ওই সকল উম্মতদেরকে চিনতে পারবে। চিনতে পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এরকম সেজদায় পড়ে যাবে, আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবে। আমার রাসূল বলবেন, রব্বুল আলামিন, দুনিয়াতে উম্মতের জন্য আমি অনেক কেঁদেছি, রব্বুল আলামিন তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছি, উহুদের ময়দানে রক্ত ঝরিয়েছি, উম্মতের জন্য সেজদায় পড়ে দুনিয়াতে কেঁদেছি, উম্মতের জন্য কবরের সেজদার জন্য কেঁদেছি। রব্বুল আলামিন আমার উম্মতের জন্য আমি আর কাঁদতে চাই না, আমার উম্মতগুলিকে ক্ষমা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ওই দিন বলবে, ফাস্তা লিমান সীতা, রাসূল গো আপনাকে আমি আজকে অনুমতি দিলাম, জাস্টিস পাস দিলাম, জাস্টিস পাওয়ার দিলাম, রাসূল গো আপনার যেই সকল উম্মতকে প্রয়োজন হয় আপনি উম্মতগুলিকে বাছাই করে করে আপনি আমার জান্নাতের ভিতরে ঢুকাই দেন। আমরা সেই সকল উম্মত হতে চাই তো ইনশাআল্লাহ বলে। আমি এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস থেকে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই কথাগুলোর উপরে আমল করার মতো তৌফিক দান করেন, আল্লাহ আমিন বলেন। সর্বপ্রথম যেন আমাকে আমল করার মতো তৌফিক দান করেন, আল্লাহ আমিন বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশকে যেন ইসলামের জন্য কায়েম করেন, বাংলাদেশ সংসদ যেন আগামী সংসদ হয় কোরআনের সংসদ, আল্লাহ আমিন বলেন না। আগামীর সংসদ কিসের সংসদ? কোরআনের সংসদ। আল্লাহ তাআলা সকলকে এই বাংলাদেশটাকে কোরআনের আইন বাস্তবায়িত করার জন্য সকলকে সহযোগিতা করার জন্য তারা তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহ আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বললাম, আমার কথা বলার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে নিজের।